মারুফ।
মানে আপনি শান্ত ভাইয়ের ক্যাপ্টেন্সিতে আগেও খেলেছেন, বাট আবার এই টুর্নামেন্টটাও খেলছেন। আসলে সব মিলে শান্ত ভাইয়ের ক্যাপ্টেন্সিটা কেমন লাগছে আর হান্নান সরকারকে আসলে কিভাবে রেট করবেন অ্যাজ এন হেড কোচ?
অবশ্যই দেখেন, পুরো টিম ম্যানেজমেন্ট থেকে যেরকম যে একটা বার্তা দেওয়া হয়েছে আমাদের, তাদের দিক থেকে ফুল ফ্রিডম দেওয়া হয়েছে। তো এদিক থেকে বলবো যে আমরা সবাই অনেক লাকি, কারণ প্রথম একটা দুইটা ম্যাচ হারার পরও টিম থেকে কোনো তেমন কোনো প্রেশার ছিল না। সবাইকে অনেক, আমি পার্সোনালি আমার কথা বলবো যে আমি লাস্ট ছয় সাতটা ম্যাচ আমি এরকম পারফর্ম করতে পারি না, টিমের জন্য ভালো কিছু কন্ট্রিবিউট করতে পারি নাই। তারপরও টিম ম্যানেজমেন্ট থেকে এবং সিনিয়র প্লেয়ারদের থেকে যেরকম সাপোর্ট পেয়েছি, তারা আমার উপর যে বিশ্বাসটা রেখেছে, তো আমি বলবো যে একটা ভালো টিমের গুণ হচ্ছে এটাই যে এরকম সব সকল প্লেয়ারকে ব্যাক করবে। এর জন্যই হয়তো আমাদের টিমের এত ভালো রেজাল্ট হইতেছে এবং আরও হবে বলে আমি আশা করি। আর শান্ত ভাইয়ের ক্যাপ্টেন্সিতে এর আগেও খেলা হয়েছে, তিনি এখনও টেস্ট টেস্ট ক্রিকেটে ক্যাপ্টেন্সি করতেছে, অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার। তো আশা করব যে তার যে জ্ঞান রয়েছে এবং যেভাবে সকল প্লেয়ারকে সাপোর্ট করে এবং পুরো টিম অ্যাজ এ বন্ড হিসেবে যেভাবে আমাদের তৈরি করতেছে, তো আশা করি অবশ্যই এটা আমাদের জন্য অনেক পজিটিভ একটা জিনিস।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।